আমাদের শরীরের সুস্থতার জন্য ঘুম ততটাই প্রয়োজন যতটা প্রয়োজন সঠিক খাবার এবং শুদ্ধ বাতাস। বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষ এই রোগে আক্রান্ত হচ্ছেন, কিন্তু তারা বুঝতেই পারছেন না তাদের মনোযোগের অভাব এবং উচ্চ রক্তচাপের কারণ হতে পারে এই ঘুমের ব্যাঘাত। তাই আজ আমরা কথা বলবো অবস্ট্রাক্টিভ স্লিপ অ্যাপনিয়া এবং স্লিপ ডিসঅর্ডার এই বিষয়টি নিয়ে। আমার সাথে আছেন যথারীতি বিশেষ একজন অতিথি। স্টুডিওতে এই মুহূর্তে উপস্থিত আছেন বিশিষ্ট মেডিসিন, রেসপিরেটরি এবং স্লিপ মেডিসিন বিশেষজ্ঞ doctor Sadia Saber madam, consultant BRB hospitals limited. আসুন কথা বলি আমাদের আজকের বিশেষ অতিথির সাথে। আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে এবং দীপ্ত টিভির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আপনি আমাদের সময় দিয়েছেন তাই।
ওয়ালাইকুম আসসালাম। আমি আসলে দীপ্ত টিভির কাছে এবং বিআরবি হসপিটাল নিবেদিত এই Shastho Kotha অনুষ্ঠানের কাছে অনেক কৃতজ্ঞ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
দর্শক, আপনারা ইতিমধ্যেই জানেন, তারপরে আমি মনে করিয়ে দিচ্ছি আপনাদের এই বিষয়ে যে কোনো প্রশ্ন আপনারা আমাদের কাছে করতে পারবেন স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করার মাধ্যমে। আমাদের ফোন নাম্বারটি হচ্ছে ০৯৬৭৭৩৩৪৪৭৭। আপনারা এই নাম্বার আমাদের ফোন করতে পারবেন, অথবা আমাদের অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে দীপ্ত টিভির অফিসিয়াল ফেসবুক পেজে, আপনারা আমাদের সেখানেও প্রশ্ন করতে পারবেন। কমেন্টের মাধ্যমে আমরা চেষ্টা করব বিশেষজ্ঞ ডক্টরের মাধ্যমে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। চলুন শুরু করি আজকের আলোচনা। ম্যাডাম, কথা বলবো ওএসএ বা স্লিপ ডিসঅর্ডার নিয়ে। অনেকেই হয়তো বা বেশিরভাগ মানুষই হয়তো বা এই বিষয়টা সম্পর্কে জানে না। ওএসএ বা অবস্ট্রাক্টিভ স্লিপ অ্যাপনিয়া বলতে আমরা কি বুঝি?
অবস্ট্রাক্টিভ স্লিপ অ্যাপনিয়া হচ্ছে আসলে ঘুমজনিত একটা গুরুতর ব্যাধি। এখানে আমাদের দেখা যায় শ্বাসনালীর যে মাংসপেশিগুলো আছে সেগুলো শিথিল হয়ে যাওয়ার কারণে শ্বাসনালীটা আংশিক বা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। তখন রোগীদের শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়, যার কারণে ব্রেনে অক্সিজেনের ঘাটতি ঘটে। এই জন্য ঘুম ঘন ঘন ভেঙে যায় এবং একটা টোটাল একটা সাউন্ড স্লিপ করতে পেশেন্টদের অনেক কষ্ট হয়ে থাকে।
আচ্ছা ম্যাডাম, দেখা যাচ্ছে এই বিষয়টা সম্পর্কে আমাদের অনেক রোগীরাই হয়তো জানেন না, বুঝতেই পারছেন না তার কি হয়েছে, হয়তো কষ্ট হচ্ছে ঘুমের মাঝে, কিন্তু তিনি জানেন না যে তার এরকম একটা ব্যাধি হয়েছে। তো আপনারা কিরকম হারে রোগী পাচ্ছেন এখন এই রোগটা নিয়ে আসছে আপনাদের কাছে?
আসলে অবস্ট্রাক্টিভ স্লিপ অ্যাপনিয়া অনেক দিন ধরেই তো পৃথিবীতে আছে। উন্নত দেশগুলোর যদি স্ট্যাটিস্টিক্স আমরা দেখি তাহলে দেখা যায় প্রায় 100 কোটিরও বেশি মানুষ এই অবস্ট্রাক্টিভ স্লিপ অ্যাপনিয়ায় তারা আক্রান্ত হয়ে আছে। কিন্তু যেহেতু বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমরা চিন্তা করি, সচেতনতার অভাবে এটা এখনও পর্যন্ত অতটা বিস্তার করেনি। দেখা যায় প্রত্যেক ঘরেই কম বেশি একজন অবস্ট্রাক্টিভ স্লিপ অ্যাপনিয়ার পেশেন্ট আছে, যারা মনে করছেন যে তার এই ব্যাপারগুলো স্বাভাবিক, অথবা তারা এই সমস্যা সমাধানের জন্য বিভিন্ন রকমের ঘুমের ওষুধ খাচ্ছে বা বিভিন্ন রকমের প্রসিডিউর অ্যাপ্লাই করছে, কিন্তু কোনোভাবেই তার সমস্যাটা সমাধান হচ্ছে না, তারপরে আমাদের কাছে আসছে।
স্বাভাবিক, তারপর আপনাদের কাছে আসছে
আর আরেক যেটা বড় প্রবলেম হয়, দেখা যায় আমাদের কাছে এখন যখন রোগীগুলো আসে তখন এই অবস্ট্রাক্টিভ স্লিপ অ্যাপনিয়া জনিত যে সকল কমপ্লিকেশনস ডেভেলপ করে সেগুলো নিয়ে আমাদের কাছেই দেখা যায় ফার্স্ট প্রেজেন্টেশন নিয়ে আসে। তখন তারা ফার্স্ট জানতে পারে যে ঘুমের এই সমস্যার জন্যই তাদের এই সমস্যাগুলো ডেভেলপ করেছে।
সমস্যাগুলো হয়েছে, যেহেতু পরবর্তীতে আসছে রোগীগুলো, শুরুর দিকে আসছে না, অ্যাডভান্স স্টেজে আসছে।
অ্যাডভান্স স্টেজে আমরা পাচ্ছি। জি,
ম্যাডাম, যদি আপনার কাছে জানতে চাই যে আসলে কি কি লক্ষণ দেখে, যেহেতু আমাদের এই প্রোগ্রামের উদ্দেশ্য হচ্ছে আমাদের রোগীদের সচেতন করা। তো কি লক্ষণ দেখে তারা বুঝবেন যে তাদের এই যে এই ওএসএ বা এই যে স্লিপ ডিসঅর্ডার এই সমস্যাটা হয়েছে?
এই লক্ষণগুলোকে আমরা আসলে দুটো ক্যাটাগরিতে ভাগ করি। রাতের বেলায় কিছু লক্ষণ দেখতে পাওয়া যায় আর দিনের বেলায় কিছু লক্ষণ থাকে। রাতের লক্ষণগুলোকে যদি আমরা ফোকাস করি, ইউজুয়ালি রোগীর সাথে যিনি ঘুমায় তার স্ত্রী বা অনেক সময় শিশুদের সাথে তার মা বাবা, তারা সবার আগে এটা কমপ্লেন করে যে রোগী উচ্চস্বরে নাক ডাকছে এবং তার ঘন ঘন ঘুম ভেঙে যাচ্ছে এবং ঘুমের সময় তার দম আটকে যাচ্ছে, সে উঠে বসছে, আবার সে ঘুমাতে যাচ্ছে। আবার এমনও হয় মুখ হা করে ঘুমাচ্ছে, যার কারণে মুখ শুকিয়ে যাচ্ছে, রাতে ঘন ঘন পানি খাচ্ছে, তার ঘুমটা হচ্ছে না। আর দিনের বেলার যেই সিমটমসগুলো প্রমিনেন্ট থাকে, যেহেতু তার ঘুমটা ইন্টারাপ্টেড, সেই জন্য সকালবেলা তার একটা ঘুম ঘুম ভাব থাকে, তার একটা অবসাদ বা ক্লান্তিবোধ থাকে, কাজে মনোযোগ থাকে না, তারপরে তার অনেক দুর্বল লাগে, তার কনসেন্ট্রেশন কম থাকে। এবং যারা ড্রাইভিং করে তাদের ক্ষেত্রে যেটা সবার আগে মানে একটা ম্যানিফেস্টেশন দেখতে পাওয়া যায়, দেখা যায় রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। সো এটা একটা অনেক বড় প্রবলেম, মনোযোগ তো দিতে পারছে না, দেখা যায় সে গাড়ি চালাতে গিয়ে ঘুমিয়ে যাচ্ছে।
কারণ তার মনোযোগটাই দিতে পারছে না,
একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পরেই সে জানতে পারলো যে তার একটা অবস্ট্রাক্টিভ স্লিপ অ্যাপনিয়া রোগের জন্য এই সমস্যাটা।
রোগ হয়ে আছে। এই যে ম্যাডাম, আমরা অবস্ট্রাক্টিভ স্লিপ অ্যাপনিয়ার মধ্যে আপনি মাত্র বললেন যে নাক ডাকার সমস্যাটা একটা লক্ষণ হতে পারে, যে স্বাভাবিক নাক ডাকা এবং অবস্ট্রাক্টিভ স্লিপ অ্যাপনিয়া এই দুটার মধ্যে আসলে পার্থক্যটা আমরা কিভাবে করব? কারণ নাক ডাকাটা তো দেখা যায় অনেকেই করে, এটা খুবই স্বাভাবিক হয়তোবা, কিন্তু এটা তো একটা রোগ, ঠিক আছে, দুইটার মধ্যে পার্থক্যটা একটু বলবেন।
জি, সাধারণত নাক ডাকা যেটা হয় শ্বাসনালী সংকুচিত হয়ে যাওয়ার কারণে একটা কম্পন তৈরি হয়, যার কারণে রোগীরা নাক ডাকে। কিন্তু দেখা যায় অনেকে টায়ার্ড থাকলে নাক ডাকে, বা হয়তোবা কেউ ঘুমের ওষুধ খেলেও নাক ডাকে, বা পরিশ্রান্ত অনেক এক্সারশনের সময় নাক ডাকে। কিন্তু নাক ডাকার কারণে কখনো তাদের শ্বাসটা বন্ধ হয়ে যায় না, বা তাদের মস্তিষ্কে কোনো অক্সিজেন সাপ্লাই যে কমে যাচ্ছে সেটা হয় না, রুগীরা উঠে বসে না বা দম আটকে যাচ্ছে, দম বন্ধ হয়ে যাচ্ছে, এরকম কোনো কমপ্লেন তারা কখনো করে না। এবং নর্মাল নাক ডাকার জন্য কখনো দিনের বেলায় যে সিমটমসগুলো আমি আপনাকে বললাম, যে ক্লান্তি বোধ করা, অবসাদ করা বা ঘুমিয়ে যাওয়া, এগুলো কিন্তু কখনো আপনি নাক ডাকায় পাবেন না।
এটা নাক ডাকা,
শুধু ঠান্ডা লাগলেও একটা রোগী নাক ডাকতে পারে, ঘুমের পজিশনের জন্য নাক ডাকতে পারে, দুর্বল থাকলেও হতে পারে, হ্যাঁ এটা একটা কারণ হতে পারে।
আবার দুর্বল থাকলেও দেখা যাচ্ছে সেই ক্ষেত্রেও নাক ডাকছে। জি ম্যাডাম, কিছু কারণ তো আমরা শুনলাম, আরেকটা বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি একটু বিস্তারিত, সেটা হচ্ছে কারণগুলা কি? এই যে অবস্ট্রাক্টিভ স্লিপ অ্যাপনিয়া হচ্ছে বা এরকম একটা রোগ হচ্ছে মারাত্মক, এটার কারণগুলা কি?
এটার কারণগুলো যদি আমরা পর্যবেক্ষণ করি তাহলে সবার আগে যেটা মানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ওজন।
ওজনটা।
স্থূলতা হচ্ছে নাম্বার ওয়ান কারণ এই অবস্ট্রাক্টিভ স্লিপ অ্যাপনিয়া। কারণ ঘাড় এবং পেশির মাংসের মধ্যে চর্বি জমে যায়, যার কারণে শ্বাসনালীর উপর একটা চাপ সৃষ্টি হয়ে এই শ্বাসনালীটা বন্ধ হয়ে গিয়ে শ্বাসকষ্ট হয়।
সেকেন্ডলি আমরা যেটা দেখতে পারি, অনেকের নাকের হাড় বাঁকা থাকে বা নাকের কিছু জন্মগত ত্রুটি থাকতে পারে বা দীর্ঘমেয়াদী তাদের নাক বন্ধ আছে, তাদের এটা একটা কারণ হতে পারে। অনেক সময় বড় টনসিল বা এডিনয়েডের জন্য এই সমস্যাটা হতে পারে, যেটা শ্বাসনালীকে প্রেশারের মাধ্যমে বন্ধ করে দিচ্ছে। অনেকের জিহ্বার আকারে ধারণেরও অনেক সময় পরিবর্তন ঘটে, সেটা হরমোনজনিত হতে পারে অথবা জন্মগত হতে পারে। সেটার একটা বিষয়ের জন্য অনেক সময় অবস্ট্রাক্টিভ স্লিপ অ্যাপনিয়া ডেভেলপ করতে পারে। আবার অনেকে দেখা যায় ঘুম আসছে না দেখে ঘুমের ওষুধ খাচ্ছে, বাট কেন খাচ্ছে, কিসের জন্য খাচ্ছে তারা কিন্তু জানে না। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও এই সিমটমসটা প্রিডমিনেন্ট হতে পারে। অ্যালকোহল ইনটেকের ক্ষেত্রেও এই সমস্যাটা বাড়তে পারে। এই কারণগুলো ইউজুয়ালি মেইন কারণ হিসেবে ধরা হয় অবস্ট্রাক্টিভ স্লিপ অ্যাপনিয়া।
মেইন কারণ হিসেবে ধরা হয়। আপনি অনেকগুলো কারণের কথা ম্যাডাম বললেন, কিন্তু আমাদের দেশে আসলে রোগীদের কিছু কিছু দেখা যাচ্ছে কুসংস্কার আমরা বলতে পারি আছে। তারা অনেক সময় মনে করছে এটা কি বংশগত কারণে হতে পারে কিনা, বাবা মার থাকলে বাচ্চাদের হতে পারে কিনা, এরকম কোনো কিছু আসলে হবে কিনা?
আচ্ছা, অবস্ট্রাক্টিভ স্লিপ অ্যাপনিয়া যেটা রিসার্চে দেখা গেছে যে এটার সাথে কিছু জেনেটিক প্রিডিসপোজিশন আছে। সাধারণত ধারণা করা হয় যে বাবা মার যদি কারো একজনের যদি অবস্ট্রাক্টিভ স্লিপ অ্যাপনিয়া থাকে, তাহলে তার শিশুর 2 to 4% chances থাকে যে তার অবস্ট্রাক্টিভ স্লিপ অ্যাপনিয়া হবে। কিন্তু এগুলো আসলে অনেকগুলো ফ্যাক্টরসের উপর ডিপেন্ড করে। কারো যদি বাবা মার হরমোনজনিত সমস্যা থাকে বা দেখা যায় যে বংশীয় স্থূলতা যেটা থাকে সেগুলো যদি থাকে, অথবা কিছু স্নায়ু রোগ আছে যেটা জন্মগতভাবে নিউরোমাস্কুলার ডিজিজেস আমরা বলে থাকি, সেগুলোর কারণেও জেনেটিক ফ্যাক্টর কাজ করতে পারে, কিন্তু সেটার পার্সেন্টেজ কম। সেটার পার্সেন্টেজ
মানে আমরা বলতে পারছি বংশগত কারণে এটা হতে পারে, একদম হবে না সেটা আমরা কোনোভাবেই বলতে পারছি না।
না বলা, জি জি, এটা আমরা বলতে পারি।
যে ম্যাডাম, এটার আসলে কোনো বয়স আছে কিনা অবস্ট্রাক্টিভ স্লিপ অ্যাপনিয়া, এটা কোন বয়স থেকে কোন বয়সের মধ্যে সাধারণত বেশি দেখতে পান আপনারা পেশেন্টদের মধ্যে?
আসলে আমাদের কাছে তো এখন মানে মিডল এজ টু অ্যাডাল্ট পেশেন্টসরাই আসলে আমাদের কাছে বেশি আসছে, কিন্তু আসলে কিন্তু অবস্ট্রাক্টিভ স্লিপ অ্যাপনিয়ার কোনো এজ লিমিট নেই।
এজ নেই,
কিন্তু এটা সাধারণত পুরুষদের মধ্যে বেশি দেখা যায়, দেখা যায় 3 to 8% males are affected, আর মহিলাদের মধ্যে এটা প্রবণতাটা কম। কিন্তু এটা কোনো পার্টিকুলার কোনো এজ লিমিট নেই, যে কোনো বয়সে অবস্ট্রাক্টিভ স্লিপ অ্যাপনিয়া হতে পারে।
হতে পারে। তাহলে কি ম্যাডাম আমরা বলতে পারি শিশুদের ক্ষেত্রে এটা হতে পারে?
হ্যাঁ, শিশুদের ক্ষেত্রেও এটা হতে পারে, কারণ শিশুদের টনসিল যদি বড় হয়ে যায় বা এডিনয়েডের যদি সমস্যা থাকে, আবার অনেক শিশুর জন্মগতভাবে নাকের হাড্ডির প্রবলেম থাকে, তাদের ক্ষেত্রে এটা হতে পারে। আবার জিহ্বার আকারের কথা যেটা আমি বললাম, জন্মগত ত্রুটির কারণে বা হরমোনের জন্য এটা হতে পারে।
হতে পারে।
সো শিশুদের মধ্যে আসলে এটা ভালোই।
তার মানে এটা শিশুদের মধ্যে এটা হতে পারে।
জি,
ম্যাডাম, এই যে শিশুদের মধ্যে যে লক্ষণগুলা, সেটা কি বড়দের মতোই হবে নাকি লক্ষণগুলো একটু আলাদা হবে? কারণ দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চারা বা শিশুরা নিজের কষ্টটা বলতে পারছে না, তাহলে বাবা মাই এক্ষেত্রে একটা ভূমিকা পালন করবে। কিভাবে বুঝবে যে তার বাচ্চার এই রোগটা হয়েছে?
এটা আসলে বাবা মারাই প্রথমে খেয়াল করে, কারণ শিশুরা এটা বুঝতে পারে না।
বুঝতে পারে না।
শিশুরা দেখা যাচ্ছে ঘুমানোর সময় তারা উচ্চস্বরে নাক ডাকছে, বাচ্চারাই নাক ডাকছে।
হুম হুম হুম
তারপরে তার ঘুমের সময় সে ছটপট করছে। দেখা যায় ল্যাকটেটিং মাদারও যদি ব্রেস্ট ফিড করায় বা খাওয়া দাওয়া সবই দিচ্ছে, কিন্তু বাচ্চার ঘুম আসছে না, বাচ্চা খেতেও চাচ্ছে না এবং সে সারা রাত ছটপট করছে।
হুম হুম হুম
আর আরেকটু বয়সে যখন বাচ্চারা স্কুলে যেতে থাকে, সবচেয়ে বড় যেটা কমপ্লেইন আসে সেটা হচ্ছে স্কুলে মনোযোগ কম।
আচ্ছা।
দেখা যাচ্ছে যে ওর সমবয়সী অন্যান্য সব বাচ্চারা পড়াশোনা করছে, কিন্তু ওর ক্লাসে মনোযোগ কম এবং সে ঘুমিয়ে যাচ্ছে এবং রাতে ঘুমানোর সময় সে মুখ হা করে ঘুমাচ্ছে, মুখটা শুকিয়ে যাচ্ছে।
হুম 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 ঘুমিয়ে যাচ্ছে।
তো এই কমপ্লেনগুলো সাধারণত আমাদের কাছে
কমপ্লেনগুলো সাধারণত বাচ্চাদের মাঝে দেখতে পাই। ম্যাডাম, আমরা আপনার কাছ থেকে অবস্ট্রাক্টিভ স্লিপ অ্যাপনিয়া নিয়ে একটা মৌলিক ধারণা পেলাম, আরো বিস্তারিত আলোচনা করবো। একটি ব্রেকের সময় হয়ে গেছে, ব্রেকটি নিয়ে নিয়েছি।
অবশ্যই।
শুধু দর্শক, দীপ্ত টিভির স্বাস্থ্য বিষয়ক সরাসরি সম্প্রচারিত আয়োজন বিআরবি হসপিটাল নিবেদিত Shastho Kotha অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা একটি বিরতিতে যাচ্ছি, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যে, সঙ্গেই থাকুন।
প্রযুক্তি আমাদের জীবনকে অনেক সহজ করে দিয়েছে। আমরা এখন সবাই অ্যাডভান্স এবং সবাই চাই আপডেটেড থাকতে। আমি আজ এসেছি আপনাদেরকে একটি স্পেশাল খবর দিতে। অনেকেই হয়তো ভাবছেন এমন কি খবর যেটা এত ঘটা করে দিতে হবে। বিষয়টি আসলে ঘটা করে দেবার মতোই। দীপ্ত টিভির সকল অনুষ্ঠান আপনারা এখন দেখতে পাবেন ডিজিটাল প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে। কি খবরটি দারুণ না? আর দীপ্ত প্লের ইন্টারফেসটা কিন্তু দারুণ, শুধু দারুণই না, ব্যবহার করাও কিন্তু খুবই সহজ। একটু ওয়েট করুন, আমি দেখাচ্ছি। দীপ্ত প্লেতে দেখতে পাবেন দীপ্ত টিভির অসাধারণ সব অনুষ্ঠানগুলোর নতুন নতুন পর্ব। দেখতে পাবেন জনপ্রিয় ডাবিং সিরিয়াল আমাদের গল্পের সবগুলো পর্ব, একই সাথে মাশরাফি জুনিয়র কিংবা বকুলপুরের মতো দর্শকপ্রিয় ধারাবাহিকগুলো। এছাড়া থাকছে দীপ্ত টিভির আরো অনেক ধরনের অনুষ্ঠান। দীপ্ত প্লেতে দেশের সেরা তারকারা থাকছেন তাদের নন্দিত কাজগুলো নিয়ে শুধু আপনাদের জন্য। তো আর দেরি কেন, আপনার পছন্দের অনুষ্ঠানগুলো দেখতে আজই সাবস্ক্রাইব করুন দীপ্ত প্লে। কত রকম সুবিধা যে আছে দীপ্ত প্লেতে বলে শেষ করা যাবে না। ধরুন আপনি পুরো অনুষ্ঠানটি দেখতে চাচ্ছেন না, কোনো সমস্যা নেই। আপনার প্রিয় অনুষ্ঠানের সেরা মুহূর্তগুলো অপেক্ষা করছে শুধু আপনার জন্য। কোনটি রোমান্টিক মুহূর্ত, কোনটি কমেডি মুহূর্ত কিংবা রিক্যাপ ভিডিও, মজার মজার ছোট ছোট ভিডিও, সবই কিন্তু সাজানো হয়েছে শুধুমাত্র আপনার কথা ভেবে। এ তো গেল আপনার প্রিয় অনুষ্ঠানগুলোর বিষয়, কিন্তু যদি আপনার আরো কন্টেন্ট দেখতে ইচ্ছে করে, দীপ্ত প্লেতে আছে এরকম অসংখ্য কন্টেন্ট যা আপনি দেখা শুরু করলে তালিকা শেষ করতে পারবেন না এবং কন্টেন্টের মাঝে হারিয়ে যাবেন। হাজারেরও বেশি কন্টেন্ট নিয়ে হাজির হয়েছে দীপ্ত প্লে। সুতরাং আপনার পছন্দ অনুযায়ী খুঁজুন এবং দেখতে শুরু করুন। দীপ্ত প্লে আছে আপনার অপেক্ষায়।
জনপ্রিয় সব ধারাবাহিক এখন দীপ্ত টিভির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। বিরতির পর ফিরে এলাম দীপ্ত টিভির স্বাস্থ্য বিষয়ক সরাসরি সম্প্রচারিত আয়োজন বিআরবি হসপিটাল নিবেদিত Shastho Kotha অনুষ্ঠানে। কথা বলছিলাম অবস্ট্রাক্টিভ স্লিপ অ্যাপনিয়া এবং স্লিপ ডিসঅর্ডার নিয়ে। চলুন ফিরে যাই আমাদের মূল আলোচনায়। ম্যাডাম, আমরা ওএসএ বা অবস্ট্রাক্টিভ স্লিপ অ্যাপনিয়া নিয়ে কথা বলেছি, আমরা একটা মৌলিক ধারণা পেয়েছি আপনার কাছ থেকে কি কাদের হচ্ছে, কেন হচ্ছে। এবার একটু আসি যে ইনভেস্টিগেশন নিয়ে, আমরা ডায়াগনোস কিভাবে করব, কি কি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সাধারণত ডায়াগনোসিস করা হয়?
এটা ডায়াগনোসিসের এক নম্বর কনফার্মেটরি ডায়াগনোসিস যদি আমরা করতে চাই তাহলে স্লিপ স্টাডি করতে হবে, যেটাকে আমরা পলিসমনোগ্রাফি বলি। এই স্লিপ স্টাডিটার মাধ্যমে আমরা জানতে পারবো যে রোগীর শ্বাস প্রশ্বাস কিভাবে কাজ করছে, এটার সাথে তার হার্ট রেট কি সম্পর্ক, তার লাংসের কি অবস্থায় কাজ করছে, তার ব্রেনের অক্সিজেনের ঘাটতি কতটুকু হচ্ছে এবং তার সারা শরীরে কি ইফেক্ট তৈরি হচ্ছে এই ঘুমের সময়, সেটার মাধ্যমে আমরা এটাকে একটা ডায়াগনোসিস করে ক্যাটাগরাইজেশন করতে পারবো। এছাড়া মানে এটা সাধারণত হাসপাতালে ভর্তি থেকে করতে হয়, এক রাত ভর্তি থাকলেই করা যায়। এছাড়া যদি কেউ বাসায়ও করতে চায় তাহলে সেই ক্ষেত্রেও হোম স্লিপ অ্যাপনিয়া টেস্টের মাধ্যমে সেটা করা যায়। আর এছাড়া যদি নাকের কোনো সমস্যার জন্য হয়ে থাকে বা টনসিলের বা এডিনয়েডের কোনো সমস্যা বা অন্য কোনো কারণে যদি হয়ে থাকে স্ট্রাকচারাল কোনো প্রবলেমের জন্য, সেক্ষেত্রে আমরা নেজাল এন্ডোস্কোপির মাধ্যমে এটা ডায়াগনোসিস করতে পারি।
করা যায়। ম্যাডাম, আপনি মাত্র একটা টেস্টের কথা বললেন যেটা স্লিপ স্টাডি, এই সম্পর্কে আসলে অনেকেরই কৌতূহল রয়েছে, এটা কিভাবে করা হয়, কিভাবে করছি ম্যাডাম এই স্লিপ স্টাডিটা আমরা?
স্লিপ স্টাডিটা আমরা আসলে পেশেন্টের স্লিপের সময়, মানে যে পেশেন্ট রোগী যখন ঘুমাচ্ছে তখন তার কি কি ঘটনা তার শরীরের মধ্যে ঘটছে সেটাকে একটা প্যারামিটারের মাধ্যমে আমরা দেখতে পারি। সহজ কথায় যদি আমরা হার্টের সমস্যার জন্য যেরকম ইসিজি করি, ঠিক সেরকমই ঘুমের সমস্যার জন্য হচ্ছে এই টেস্টটা, যেটা পলিসমনোগ্রাফি। এটার মাধ্যমে আমরা শুধু ঘুম না, সাথে সাথে রোগীর আরও অন্যান্য যে ভাইটাল অর্গ্যানস আছে, যেমন হার্ট, লাং, ব্রেইনের অক্সিজেন লেভেল, হাত পায়ের মুভমেন্ট, সব কিছুর একটা ক্যাটাগরাইজেশন করতে পারি।
স্লিপ স্টাডি একটা ইনভেস্টিগেশনের মাধ্যমে দেখা যাচ্ছে অনেকখানি আমরা জেনে যাচ্ছি তার কি সমস্যা হচ্ছে, বাকি ইনভেস্টিগেশন তো আমাদের কাছে আছে।
জি,
ম্যাডাম, একটু ট্রিটমেন্ট সম্পর্কে আপনার কাছ থেকে শুনবো যে ট্রিটমেন্ট প্রোটোকলটা কি হয় সাধারণত এই ধরনের রোগীর?
এই ধরনের রোগীর যেটা সবচেয়ে ভালো খবর সেটা হচ্ছে যদি পেশেন্ট আর্লি স্টেজে আসে আমাদের কাছে, তাহলে এটা সম্পূর্ণভাবেই কিন্তু নিরাময় করা সম্ভব। তাহলে সেই ক্ষেত্রে ট্রিটমেন্টের মধ্যে কিছু জেনারেল স্টেপস আছে, যেমন ওজন নিয়ন্ত্রণ করা, সেটা হচ্ছে নাম্বার 1। সেটা ডায়েটের মাধ্যমে হোক, এক্সারসাইজের মাধ্যমে হোক, ওজনটা নিয়ন্ত্রণ করতে হবে। তারপরে ঘুমানোর সময় আমরা বলি বাঁ পাশ হয়ে ঘুমাতে, এবং কোনো ক্ষেত্রে যদি রোগী পশ্চার চেঞ্জও করে, তার পার্টনার তখন তাকে বাঁ পাশ করে দিল, তাহলে ওই যে দমবন্ধ হয়ে যাওয়ার যে সমস্যাটা সেটা আর তখন আসে না।
সেটা আর হবে
এরপরে হচ্ছে ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো ঘুমের ওষুধ সেবন না করা, কারণ এই ঘুমের ওষুধগুলোর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু এই রোগীরা।
কিন্তু অনেকেই মনে করেন হয়তো বা ঘুমের ওষুধ খেলে হয়তো এটা কমে যাবে।
জি হ্যাঁ, এটাই একটা ভুল ধারণা যেটা এখানে সংশোধন হওয়া খুবই জরুরি।
ভুল ধারণা।
এরপরে পেশেন্টরা যখন আরও অ্যাডভান্স স্টেজে আমাদের কাছে আসে, যখন তার কমপ্লিকেশনস ডেভেলপ করে, তখন আমরা সিপ্যাপ একটা মেশিন আছে যেটাকে কন্টিনিউয়াস পজিটিভ এয়ারওয়ে প্রেশার বলে, সেটার মাধ্যমে আমরা চিকিৎসা দিই। এছাড়া যদি কারো মাংসপেশির ত্রুটি থাকে বা চোয়াল ছোট থাকে, সেই ক্ষেত্রে কিছু ম্যান্ডিবুলার অ্যাডভান্সমেন্ট ডিভাইসেস আছে যেটার মাধ্যমে আমরা করতে পারি। আর সর্বশেষ তো সার্জারি আছে, কিন্তু সেটাও খুবই limited amount. Usually lifestyle modification এবং সিপ্যাপ মেশিন দিয়েই 90% কভার করে ফেলা সম্ভব।
তাহলে আমাদের রোগীদের আসলে ভয়ের কোনো কারণ নেই, কারণ এই যে আপনি সার্জারির কথা বললেন, দেখা যায় রোগীদের একটা ভয় কাজ করে, সার্জারি মানে না আমি যাব না ওইদিকে।
হ্যাঁ,
ম্যাডাম, এই যে সার্জারির কথা একটু বলছেন, একটু শুনে নেই আপনার কাছ থেকে, সার্জারিটা আমরা কখন বলি? একদম লাস্ট স্টেজে গিয়ে, মানে কোন পর্যায়টাতে গিয়ে আমরা সার্জারি অ্যাডভাইস করছি?
আমরা সার্জারি অ্যাডভাইস করছি যখন রোগীর কেসটা অনেক বেশি অ্যাডভান্সড, তখন দেখা যায় রোগীরা এই সিপ্যাপ মেশিনটাও টলারেট করতে পারছে না, তখন আমরা গলা বা মাংসপেশির স্থূলতা কমানোর জন্য কিছু প্রসিডিউর করতে পারি।
করতে পারেন। হুম হুম হুম।
আবার যদি কারো জন্মগত নাকের হাড্ডির ত্রুটি থাকে বা তার নাকের একদিক নাক বন্ধ বা তার কোনো জিহ্বার একটা অংশ মোটা, সেই ক্ষেত্রে আমাদের সার্জারিটা করতে হয়, কারণ তারা মেশিনটাই টলারেট করতে পারে না।
আচ্ছা, অনেক বেশি করতে পারে না। জি, আরেকটা কথা বলছিলেন ম্যাডাম, সিপ্যাপ মেশিন, এটা সম্পর্কে একটু শুনবো, এটা কি আসলে কিভাবে কাজ করছে?
এটা হচ্ছে একটা কন্টিনিউয়াস পজিটিভ এয়ারওয়ে প্রেশারে একটা মেশিন। এটা একটা মুখোশের মতো একটা যন্ত্র, যেখানে রোগীর মুখের মধ্যে এটা লাগিয়ে রাখা হয় এবং এই যন্ত্রটা বাতাস থেকে, মানে আমাদের চারপাশে যে বাতাস আছে সে বাতাসের একটা পজিটিভ ইফেক্টে রাতের বেলা শ্বাসনালীটা খোলা রাখে, যার কারণে রোগীর ঘুমানোর সময় কোনো প্রকার শ্বাসকষ্ট হয় না এবং শ্বাস বন্ধ হয়ে যায় না। দেখা যাচ্ছে পেশেন্ট 5 থেকে 7 ঘন্টা একদম নির্বিঘ্নে একটা ঘুম দিতে পারে, যার কারণে সকালবেলা উঠে তার আর সেই ক্লান্তিবোধ বা ডিপ্রেশন বা ওরকম কোনো ইফেক্টস আর তার মধ্যে খেয়াল হবে।
থাকে না। ম্যাডাম, এই যে অবস্ট্রাক্টিভ স্লিপ অ্যাপনিয়ার কথা বলছি আমরা বিস্তারিত আপনার কাছ থেকে মোটামুটি সার্বিক একটা ধারণা পেলাম। কোনো পেশেন্ট বা কোনো রোগী যদি এটা ট্রিটমেন্ট না করে বা অবহেলা করে, সেক্ষেত্রে আসলে কমপ্লিকেশনগুলো বা জটিলতাগুলো কি, আসলে আমাদের রোগীদের এটা অবশ্যই জানা দরকার।
জি, এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের দেশের প্রেক্ষাপটে যেটা, যে রোগীরা সাধারণত কমপ্লিকেশনস নিয়েই আমাদের কাছে আসে।
হুম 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 হুম
সর্বপ্রথম যেটা এখানে দেখার মতো বিষয় সেটা হচ্ছে একটা যদি কন্টিনিউয়াস ব্রেনের মধ্যে অক্সিজেন সাপ্লাই কম থাকে রাতের বেলা, যার কারণে হার্টের উপর একটা চাপ তৈরি হয়, এসব রোগীদের উচ্চ রক্তচাপ দেখা দেয় এবং তাদের স্ট্রোকের ঝুঁকি অনেক বেশি বেড়ে যায়।
হুম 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 আচ্ছা। হুম হুম
আর যেহেতু তাদের ঘুম ঠিকমতো হচ্ছে না, এটা তো আর একদিন দুদিনের ব্যাপার না, দিনের পর দিন তাদের ঘুম হচ্ছে না, যার কারণে তাদের বডিতে ইনসুলিন রেজিস্ট্যান্স ডেভেলপ করে এবং তাদের দেখা যাচ্ছে ডায়াবেটিস হয়ে যাচ্ছে।
একদিন জি জি। হুম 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 হুম
সো তারা ডায়াবেটিস নিয়েও তখন তারা আমাদের কাছে আসে।
আচ্ছা।
এছাড়া রোগীদের যদি সাইকোলজিক্যাল ইফেক্টস আপনি চিন্তা করেন, তাহলে তারা মোস্ট অফ the patient তারা ডিপ্রেশনে সাফার করে এবং দেখা যায় ডিপ্রেশনটা ইনিশিয়ালি কম থাকলে আস্তে আস্তে সেটা মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডারে কনভার্ট হয়ে যায়। অনেকে এংজাইটিতে ভোগেন, কারণ অফিসে কাজ বা অন্যান্য কর্মীরা তাদেরকে একটু অন্যভাবে দেখেন, কারা তারা কাজের কনসেন্ট্রেশন করতে পারে না এবং সামাজিকভাবে তারা হেয় হয় এবং পার্টনারের সাথেও একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের একটা সমস্যা দেখা দেয়।
হুম হুম করতে পারছেন না। হুম হুম হুম
আরেকটা যেটা বড় ব্যাপার, যেটা আমাদের দেশে স্টাডিটা কম হয়, যারা গাড়ি চালান, সেটা প্রাইভেট কার হোক বা হেভি ভেহিকলস হোক, বাস, ট্রাক, তাদের কিন্তু এটার অনেক বড় একটা টেন্ডেন্সি আছে।
জি জি।
এবং তারা যখন রাতের বেলা হাইওয়েতে জার্নি করছে, তারা যদি ঘুমিয়ে যায় তাহলে তাদের তো অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে, সাথে অন্য মানুষেরও তো একটা অ্যাক্সিডেন্টের ঝুঁকি বেড়ে যাচ্ছে।
হুম হুম সেক্ষেত্রে হুম হুম হুম
সেটা প্রপার অ্যানালাইসিস কিন্তু এখানে করা খুবই জরুরি, না হলে there is increase number of road traffic accidents due to this.
খুবই জরুরি। তার মানে অনেক রকম জটিলতা আসলে ম্যাডাম এটা থেকে হতে পারে।
জি
আমাদের রোগীদের আসলে শুরু থেকে যদি কোনো রোগ ডায়াগনোস করা যায় বা ট্রিটমেন্ট করা যায়, সেটার সফলতা অনেক বেশি হয় যদি তারা পরবর্তীতে না এসে আগে আসেন।
জি, অবশ্যই।
ম্যাডাম, গর্ভবতী এবং মহিলাদের ক্ষেত্রে যে অবস্ট্রাক্টিভ স্লিপ অ্যাপনিয়ার প্রভাবটা একটু আমাদের দর্শকদের বিস্তারিত বলবেন, কারণ যেহেতু এটা একটা সেন্সিটিভ টাইম গর্ভবতী মায়েদের জন্য, তো সেক্ষেত্রে আসলে এটা কিভাবে হচ্ছে এবং কিভাবে তারা এটা থেকে মুক্তি পেতে পারেন?
আগেই তো হচ্ছে বললাম যে সাধারণত মহিলাদের এটা একটু রেশিওটা কম, কিন্তু যাদের দেখা যায় তারা হচ্ছে গর্ভাবস্থা এবং হচ্ছে মেনোপোজাল, মাসিক বন্ধ হয়ে যাওয়ার পর এই রোগটা দেখা দিতে পারে।
রেশিও কম।
গর্ভাবস্থায় সাধারণত থার্ড ট্রাইমেস্টার 7 থেকে 9 মাসের মধ্যে মহিলাদের এই সমস্যা হতে পারে। সাধারণত যারা গর্ভধারণ করার আগে যাদের ওজন অনেক বেশি থাকে, গর্ভধারণের পর দেখা যায় শেষ 3 মাসের সময় গিয়ে তাদের এই অবস্ট্রাক্টিভ স্লিপ অ্যাপনিয়া ডেভেলপ করে।
ম্যাডাম, এ ব্যাপারে কথা বলবো, একটু ফোন এসে ফোনটি নিয়ে নিচ্ছি।
জি শিওর।
আসসালামু আলাইকুম দর্শক, আপনার পরিচয় দিয়ে সমস্যার কথাটি বলুন।
আচ্ছা, আমি চম্পা থেকে বলতেছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
দর্শক, আপনার টেলিভিশনের ভলিউমটা একটু কমিয়ে নেবেন।
আচ্ছা।
কমালো কমালো কমা। আচ্ছা, কমাইতেছি।
জি জি দর্শক বলেন।
হ্যাঁ ম্যাডাম, আমার বাচ্চার বয়স 2 মাস, বুঝলেন?
জি।
বাচ্চা মানে কি নাক বন্ধ হয়ে যায়, ওই যে সোলো ড্রপটা ব্যবহার করি, এই মানে কি ব্যবহারই করতেছি, কিন্তু এই সমস্যাটা তো ভালো যাচ্ছে না।
আচ্ছা, ম্যাডামের কোন প্রশ্ন আছে?
আপনার বাচ্চার বয়স কত বললেন?
2 মাস।
2 মাস। না, আমার আছেন কি উনি লাইনে?
না, লাইন কেটে গেছে।
আচ্ছা, আমি যেটা বলেছিলাম যে কোনো এজ লিমিট কিন্তু নেই।
লিমিট নাই,
এই যে 2 মাসের বাচ্চা, উনি বললো উনি কি যেন একটা ড্রপ ব্যবহার করছেন।
ড্রপ ইউজ করে কিন্তু এটা ভালো হচ্ছে না উনি।
সর্বপ্রথম ওনার যেটা এখন করা উচিত, নিকটস্থ কোনো ফিজিশিয়ানের কাছে গিয়ে দেখা যে তার জন্মগত নাকের কোনো ত্রুটি আছে কিনা, তার নাকের হাড়ের কোনো সমস্যা আছে কিনা, বা তার নাক একদিকে বন্ধ হয়ে আছে কিনা কোনো অবস্ট্রাকশনের জন্য, সেটা করাটা এখানে খুবই জরুরি।
আচ্ছা,
কারণ বাচ্চাদের ক্ষেত্রে আমাদের যে জিনিসটা মনে রাখতে হবে, এখন তার ব্রেন ডেভেলপমেন্টের সময়, তার যদি নাক বন্ধের জন্য যদি শ্বাসকষ্ট হয় তাহলে তার মাথায় কিন্তু অক্সিজেন সাপ্লাই কমে যাবে, মস্তিষ্কে যখনই অক্সিজেন সাপ্লাই কমে যাবে তার গ্রোথের সমস্যা হবে, তার ব্রেন ডেভেলপমেন্টের সমস্যা হবে।
কমে যাবে।
কাজে এটা ড্রপের মাধ্যমে না গিয়ে নিকটস্থ কোনো বিশেষজ্ঞের কাছে গিয়ে ওনার পরামর্শ নেওয়াটা খুবই জরুরি এবং এটা সমাধান করা সম্ভব।
অবহেলা না করে অবশ্যই বিশেষজ্ঞের কাছে যাওয়াটা জরুরি। জি জি, ধন্যবাদ দর্শক আমাদের ফোন করার জন্য। আশা করি আপনি আপনার উত্তরটি পেয়ে গেছেন। ম্যাডাম, আপনি কথা বলছিলেন গর্ভবতী মায়েদের ক্ষেত্রে এটার প্রভাবটা আপনি বলছিলেন, একটু বলবেন।
জি, যেটা বলছিলাম যে থার্ড ট্রাইমেস্টারে এটা সব থেকে বেশি মানে প্রকটটা দেখা দেয়। তখন দেখা যায় যে মাদের প্রি এক্লেমশিয়া, যে উচ্চ রক্তচাপজনিত সমস্যাগুলো তৈরি হয়। এছাড়া মারা তখন ডায়াবেটিস ডেভেলপ করতে পারে এবং তখন দেখা যায় যে তাদের যে ডেলিভারির যে সমস্যাটা, তখন দেখা যায় যে সিজারিয়ান সেকশনের রেটটা তখন অনেক বেড়ে যায়। এছাড়া তাদের গর্ভাবস্থায় তাদের বাচ্চাদের গ্রোথটা কম হয়, বাচ্চাটা দেখা যায় প্রিম্যাচিওর ডেলিভার্ড হয়, তার লো বার্থ ওয়েট থাকে, তাদেরও দেখা যায় অক্সিজেনের অভাবে তাদেরও ব্রেনের কিছু জন্মগত ত্রুটি দেখা দিতে পারে। কাজেই যখনই কোনো মহিলা গর্ভধারণ করার কথা চিন্তা করছেন, তার অবশ্যই একটা পরামর্শ নিয়ে প্ল্যান্ড ওয়েতে গেলে এই সমস্যাগুলো খুব সহজেই কিন্তু সমাধান করা সম্ভব।
ম্যাডাম, আজকে তো আমরা আমাদের টপিকটাই হচ্ছে অবস্ট্রাক্টিভ স্লিপ অ্যাপনিয়া এবং আদার Sleep Disorders. তো আপনার কাছ থেকে একটুখানি শুনবো আদার স্লিপ ডিসঅর্ডারের মধ্যে আসলে আমরা এখানে কি কি ডিসঅর্ডারের কথা বলছি এবং অবস্ট্রাক্টিভ স্লিপ অ্যাপনিয়ার সাথে ডিসঅর্ডারগুলোর কি পার্থক্য
অবস্ট্রাক্টিভ স্লিপ অ্যাপনিয়া তো আমরা এতক্ষণ আলোচনা করলাম।
এখন আলোচনা করলাম।
এছাড়া আরও কিছু ঘুমের সমস্যা আছে, যেমন ইনসমনিয়া।
জি, আচ্ছা।
সারাক্ষণ অনেক ক্লান্তি, চোখে অনেক ঘুম, অনেক ঘুমের ভাব, কিন্তু রাতে যে আমরা ঘুমাতে গেলাম আর কোনো ঘুম আসছে না, এটাও কিন্তু এক ধরনের স্লিপিং ডিসঅর্ডার। এছাড়া দেখা যাচ্ছে প্যারাসমনিয়াস থাকতে পারে কিছু, যেমন ঘুমের মধ্যে কথা বলা, ঘুমের মধ্যে হাঁটা, ঘুমের মধ্যে মারামারি করা, চিৎকার করা, কেঁদে ওঠা, এটাও এক ধরনের কিন্তু ঘুমের একটা অসুখ। এছাড়া নার্কোলেপসি আরেকটি রোগ আছে, যেটা ঘুমের সময় শরীর নিস্তেজ হয়ে যাওয়া এবং সারাদিন একটা ঘুম ঘুম ভাব থাকা। আরেকটা যেটা আমরা খুব কমনলি পাই সেটা হচ্ছে রেস্টলেস লেগ সিনড্রোম।
এই রোগটাও খুব কমন, এটাও কিন্তু একটা ঘুমজনিত ব্যাধি, যেখানে রোগীরা আমাদেরকে বলে যে তারা যখন
কমন। জি ম্যাডাম, আসলে সময় স্বল্পতার কারণে আমাদের অনুষ্ঠান এখানে শেষ করতে হচ্ছে।
আচ্ছা, জি জি জি, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনি ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আজ আমরা কথা বললাম অবস্ট্রাক্টিভ স্লিপ অ্যাপনিয়া এবং স্লিপ ডিসঅর্ডার এই বিষয়টি নিয়ে। আশা করি আমাদের অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগেছে এবং এ থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন। দেখা হবে আগামীতে নতুন কোনো অতিথির সাথে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, Deepto TV র সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।